হরিওঁ হরিওঁ হরিওঁ। ব্রহ্মচারিণী শ্রী শ্রী সাধনা দেবী অর্থাৎ পরমপূজ্যা শ্রী শ্রী আশ্রম মাতার প্রতি একখানি কবিতার মাধ্যমে আমার শ্রদ্ধাঞ্জলি নিবেদন। শ্রী শ্রী আশ্রম মাতা। পিতা শ্রী নগেশ ব্রহ্মচারী ও মাতা শ্রী কাদম্বিনী দেবীর কোল উজ্জ্বল করে যিনি হলেন আবির্ভূতা, আবাল্য ব্রহ্মচারী শ্রী শ্রী বাবামণির আশীর্বাদে যার জন্ম, তিনি মোদের আশ্রম মাতা, যিনি সাধনা দেবী নামে সর্বজনে পরিচিতা। মাত্র ছয় বছরে এসেছ তুমি বাবামণির ছত্রছায়ায়, সারাটি জীবন কাটিয়েছ মা আশ্রমবাসিনী হয়ে। বারোটি বছর তুমি করেছ কঠোর ব্রহ্মচর্য ব্রত, জীবন পাত করেছ তুমি নিরলস পরিশ্রম দিয়ে। সাধনা মায়ের কৃচ্ছ্র সাধন ব্যক্ত করেছেন স্বয়ং শ্রী শ্রী বাবামণি। কর্মের সাথে ধর্মকে যুক্ত করে মা হয়েছেন এক মহান ব্রহ্মচারিণী। পবিত্র তীর্থভূমি পুপুনুকি কিংবা বারাণসী আশ্রম প্রতিষ্ঠায় শ্রী শ্রী বাবামণির সর্বকাজেই ছিলে তুমি সমসাথী। পবিত্র গ্রন্থ অখণ্ড সংহিতা কিংবা প্রতিধ্বনি ছাপার কাজে নিষ্ঠার সাথে ছিল তোমার দুর্বার গতি। অখণ্ডদের এক পবিত্র তীর্থক্ষেত্র মহান গুরুধাম, যার সাথে জড়িয়ে আছে শ্রী শ্রী সাধনা দেবীর নাম। তুমি মোদের প্রাণপ্রিয়া শ্রী শ্রী দিদিমণি তথা শ্রী শ্রী আশ্রম মাতা। গুরুধামের প্রতিটি রন্ধ্র তোমারই অকৃত্রিম শ্রমে গাঁথা। সাহসিনী, বিদুষিনী, তুমি জ্ঞানের অধিকারিণী, সর্বজনের পাশে দাঁড়াতেও তুমি মাতৃরূপিণী। তুমি স্নেহশীলা, সুশিক্ষিতা, তুমি জ্ঞান প্রদায়িনী, তেজস্বিনী নারী তুমি, তুমি মা ব্যভিচার নাশিনী। ধন দৌলত ছেড়ে তুমি হলে শ্রী শ্রী বাবামণির শরণাপন্ন। নিজেকে নিরন্ন রেখেও অপরের মুখে জুগিয়েছ অন্ন।
বাবামণির অখণ্ড আদর্শের প্রকৃত ধারক ও বাহক তুমি। তুমি মোদের আশ্রম মাতা, তুমি অখণ্ড স্তম্ভ স্বরূপিণী। অনন্ত লোকে বিলীন হয়েও সদাই আছো পাশে তুমি, এখনো তাই শুনতে পাই মোদের মায়ের প্রতিধ্বনি। আছো তুমি দিব্য নয়নে, আছো মাগো সগৌরবে সমহিমায়। অখণ্ড সংঘ স্তম্ভ স্বরূপিণী, আছি মোরা তোমারই মায়ায়, আছি মোরা তোমারই ছত্র ছায়ায়। ধন্য মোরা ধন্য তোমার অখণ্ড সন্তানগণ, মাথায় তুলে নিলাম মাগো তোমারই শ্রীকমল চরণ। হরিওঁ হরিওঁ হরিওঁ। সবাইকে জয়গুরু জানিয়ে কলমে ও কণ্ঠে আমি শ্রীমতী মণিকা দাস।